তোমরা কই যাইতেছ?
বাগানে।
বাগানে কেন?
একটা
অত কেন? যাও এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, হাঁটো বাবা, যাও যাও যাও, সামনে যাও, যাও বাবা যাও।
বাবা
ওই যে আপু যাইতেছে, আসো। যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও।
না বাবা
ওই যেখানে আসো, আমরা ওই যে কি করবো দেখো, ওই যে ওই গাছে কলা পেকে গেছে, আমরা সেগুলো কি করবো? দেখো সামনে যাও বাবা, যাও।
ও
হ্যাঁ এই যে সেখান দিয়ে যাও, এখান দিয়ে।
নাই
আমরা এখন ওই কলাটা কাটবো, এই যে পাশে।
কো
হ্যাঁ চলো, তুমি সামনে যাও, আপুর সাথে যাও বাবা। হ্যাঁ আপুর সাথে যাও, যাও যাও যাও, আপুর সাথে যাও, যাও যাও। ওই যে আপু গেছে, যাও। হ্যাঁ আমরা এখন
বাবা ওইটা কি সবরে করো না?
না সাগর কলা, এই দেখো হোজাইফা চিনছে, তুমি যাও ওখানে গেছো কেন? ওই যে ওখানে। হ্যাঁ ওইটা যাও। এই যে দেখো হোজাইফা আগে আসছে, হোজাইফা ফার্স্ট, তার মানে এই কলা হোজাইফা সব খাবে, একা খাবে। এই যে দেখো এমনি হলুদ হয়ে গেছে, দেখছো? মানে একদম পেকে গেছে, ওই একবারে পেকে গেছে। আর এই যেটা দেখো একবারে মানে পরিপক্ক হয়ে ফেটে গেছে। এখন এটাকে আমরা কাটবো। গাছটা কত ছোট, একদম ছোট গাছ। হ্যাঁ এটা কি বাবা? না করলে নিও না।
এটা কামড় দেয় কলাম্বার গেলে।
হ্যাঁ এই যে দেখো আমরা এখন এই কলাটা কাটবো এখান থেকে, ঠিক আছে?
এখন কাটো, ঠাস করে কাটবে।
ঠাস করে কাটবো।
হ্যাঁ দাও দাদারি, পালে পালে মোবাইল দাও আমারে।
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, তুমি এইখানে ধরো, মোবাইলটা এইভাবে ধরে রাখো, এখানে আসো। হ্যাঁ এইভাবে ধরে রাখবা,
দাদা ভিডিও করবো না
এইভাবে, এইভাবে হাত দিবা, হ্যাঁ এইভাবে ধরে রাখবা। ওকে হ্যাঁ হ্যাঁ হুজাইফা বাবা, এই দেখো আমরা এটা কাটিং করবো।
এখন দেই
না হইতেছে, তুমি টাচ করো না, ঠিক আছে? আচ্ছা এই দেখো এখান থেকে আমরা কাটি এটা। হ্যাঁ সেরো বিসমিল্লাহ। এই অলরেডি কলা একটা নষ্ট হয়ে গেছে, দেখছো? এটা পরে এটাকে কাজ করবো না।
বাবা
বাবা
গাছটা কাটলে কেন?
এই গাছে তো আর কলা ধরবে না, তাই এটাকে কেটে দিলাম, ঠিক আছে?
ও ভালো করছো।
আরে দেখো না এই কলাটা কি হয়ে গেছে।
ও ও বাবা ওই করলে দেখা তোকা
ওটা কয়দিন পরে কাটবো, আগে এটা শেষ হোক তারপরে এটা কাটবো। ওকে দাও আমার কাছে দাও এখন।
তোমার কাছে দাও,
না হয়েছে হয়েছে বাবা, চলো যাই এখন, চলো চলো। এই যে আমরা কলা কেটেছি।
দাও না দেখি এখন মোবাইল
সি বাবা চলো চলো চলো, দৌড় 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 দৌড়।
ভিডিও করবে এখন।
আমাদের কলা কাটা শেষ।